আসছিলাম জানানোর জন্য, অনেকেই আসছে। আবারও নয়ন ভাইয়ের কাছে আসতেছে। নয়ন ভাই, একটু যদি বলেন এই উটটা জবাই কি সিদ্ধান্ত শুক্রবারে কখন কি বা সাধারণ মানুষ কিভাবে পাবে আর কি?
সকালে আপনি জবা করবো।
সকালের দিকে জবাই করবেন। আচ্ছা, এবং যেটা বলেছেন যে বিভিন্ন জায়গা থেকে যারা বুকিং দিয়েছে তারা সকাল সকাল চলে আসবে, 7টা 8টা থেকে সিরিয়াল, এই নাকি?
জি ভাই।
আপনার মনে কোনো সমস্যা, কষ্ট?
জি ভাই।
কি বিষয় ভাই?
কিছু না ভাই, এতদিনের উটটা ছিল,
হ্যাঁ,
এটা হতে পারে মানুষের আমানত হয়ে গেল। সারাদিন সারা রাত এটা ছিলাম, একটা অদ্ভুত হয়ে গেল ভাই।
আরে আসলে এটাই বাস্তবতা। এতক্ষণ আমরা আনন্দই করছিলাম বা বিষয়টা আনন্দের, খুশির, কিন্তু নয়ন ভাইয়ের কাছে কিন্তু এই শেষ বেলার কথাগুলো মনে হয়ে ওনার কিন্তু খুব কষ্ট লাগছে ভাই। ওনার দিকে চাওয়া যাচ্ছে না, উনি স্বাভাবিকভাবে একটু আবেগে আপ্লুত হয়ে গেছে। এটা কি এই কয়দিনে আপনি ওর সাথে আছেন, থাকছেন, খাওয়াচ্ছেন, এখান থেকে আপনার এরকম মনে হলো?
ভাই এটা তো আমার, এটা আমানত মানুষ আমার কাছে রাত 3টা 4টা পর্যন্ত এর সাথে বসে থাকি। শুধু কিছু একটি চা পাওয়া, এটা সুন্দর করে সবাই হাতে আমি দিতে পারি নাই।
এটি আশা আকাঙ্ক্ষা। ঠিক আছে, আবেগকে কন্ট্রোল করতেই হবে। আপনার চমৎকার কথা
ভাই সবথেকে কষ্ট তো এটা লাগবে। যারা আপনারা আমার এখানে অনেক আসছে, ইউটিউবার আসছে, আমার সাথে কত গল্প কত আড্ডা করেছি সারাদিন, ওনাদের আমি সময় দিলাম। তারপর তো কারো বড়রা আসবে না, কষ্ট পাবো না, ওনারা আমি অনেক মিস করবো, অনেক মনে পড়বে ভাই।
না, সেটা তো ভাই ঠিক আছে। এই ধরনের ঘটনা ইতিপূর্বে অনেকেই বলছে যে দুই একটা ঘটেছে বা অনেক কসাই টুকটাক জবাই করেছে, কিন্তু সেটা কিন্তু এইভাবে ফলাও করে প্রচার হয় না। যেটা বাংলাদেশে এই প্রথম বা রাজধানী ঢাকায় এই প্রথম নয়ন ভাই একটা এই উটটাকে একটা আশা করে অনেকদিন থেকে বলছিলেন যে আমরা একটা সাধারণ মানুষকে একটু ব্যতিক্রমী কিছু খাওয়াতে পারি কিনা, এক্সক্লুসিভ, সেই জায়গা থেকে কিন্তু উটটা নেওয়া। এই উটের যখন উনি নিতে যায়, সেই গাবতলী হাটে আমরা ছিলাম, সেখানে বেশ বেশ কিছুদিন আগে উনি দামাদামি করেছিলেন, কিন্তু বিশেষ করে যেদিন নিয়ে আসে সেদিন নেওয়ার সময় কিন্তু আমরা দেখেছি যে এটার একটা দরদাম করে নিয়েছেন এবং পাশাপাশি ওনারা একটা চিন্তা করেছিলেন, ওনারা ওজনের একটা ধারণা মৌখিকভাবে মানে চিন্তা করেছিলেন এরকম, কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি যে উটটা যখন মাপা হয় তখন কিন্তু স্কেলের ওজন হয়েছিল মাত্র 750 কেজি। আমি নিজেও কিন্তু ফেল ভাই, উনি বলছিলেন যে এটা মনে হয় কত ওজন হবে?
800 কেজি বলছি,
800 কেজি। ভাই বলছিল 800 কেজি, আর আমি বলছিলাম না আরো বেশি হবে ভাই, উট তো দেখতে অনেক, হয়তো বা মনে হয় আর একটু বেশি হবে। আমারটা ফেল হয়েছে, বা যিনি বিক্রি করেছেন উনিও তো বলেছেন যে প্রায় কত 1000 কেজির মতো।
1000 প্লাস, 1000 প্লাস।
তো আসলে স্কেল করে তো বিক্রি হয় না, চোখের অনুমানই হয়। তো চোখের অনুমানে ওনারাও যেটা করেছে বলেছে, আমার নয়ন ভাই বলেছে যে আসলে উট তো কেন চোখের অনুমানটা ফেল হয়েছিল, আবার যদি আপনি একটু বলেন কেন আপনাদের চোখের অনুমানটা মিস করলো?
ভাই আমি তো কোনদিন উট কাটি নাই, আর উটের জন্য তো আমি একটা ভালো কিছু খাওয়ার জন্য আমি তো অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছি। আমি এমন না এটা আমি ঠকে আনছি, আমি অনেক জায়গায় দৌড়েছি, অনেক জায়গায় দেখছি, অনেক মানে এমন কোন দেশ বাদ নাই, আমি এটা কম বেশি যেখানে বলছে এখানে আমার উট আছে, আমি এখানেই গেছি। আমি যাওয়ার পর এটা আমার পছন্দ হয়েছে, এটা মানে দেখতে অনেক সুন্দর। এটা আমি আগে বলছি অনেক স্মার্ট আমার লাগে, উটটা দেখতে অনেক ভালো লাগে।
জি
অনেক জায়গায় গেছি, অনেক সিল মারা বা কোয়ালিটি ভালো না, ঘাও বা কালার পছন্দ হয় না, এর জন্য আমি নিয়ে নাই। তো আমার ইচ্ছা ছিল ভাই আমি কম দামে খাওয়াবো, তো আমি 800 কেজি টার্গেট করলাম যে খাওয়াতে আমি আরো 500-1000 টাকা কমে খেতে পারতাম, এই জন্য মানে হয় নাই। তো আমি চেষ্টা তো করছি ভাই, এভাবে না আমি ঠকে নিয়ে আসি বসে, কিন্তু দামও এত সস্তা না সব জায়গায়।
না হসপিটাল
আপনি যেভাবে বলতেন এটা সৌদি হিসাবে তো এখানে করলে আর হবে না ভাই, বিভিন্ন দেশে তো এখানে করলে হবে না, আর প্যাকেটের মাংস এটা মিলালে হবে না ভাই।
জি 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 না সেটা ঠিক। আসলে প্যাকেট মাংসের এক ধরনের দাম, বিশেষ করে ফ্রিজিং যে মাংসগুলো, আর সৌদি বা দুবাইয়ে যে অনেকেই বলছে 1500 টাকা, 1200 টাকা, 1400 টাকা, ভাই দুবাইয়ের সাথে তো এখানকার হিসাব মিলবে না। এটা লাইভ উট, এখানে সবার সামনে জবাই করে কিন্তু মাংস দেওয়া হবে, যার কারণেই কিন্তু সাধারণ মানুষ সারা দেশ থেকে এসে কিন্তু উটটা বুকিং দিয়েছে। তো যাই হোক, শেষের দিকে এসে কিন্তু একটু ভারী হয়ে গেল নয়ন ভাইয়ের আবেগটা দেখে। প্রাণীর সাথে কিন্তু এরকমই হয় যে যখন প্রাণীর সাথে একটা মহব্বত সৃষ্টি হয়ে যায় তখন কিন্তু এই যে চোখের পানি ধরে রাখতে পারে না। আমার এখন মনে পড়ে যে খামারিদের কথা, তাহলে খামারিরা যখন সারা বছর লালন পালন করে, ঠিক কোরবানির আগে যখন তার সেই লালন পালনকৃত গরু বা মহিষ বা এই ধরনের উট বা ছাগল যাই বলি না কেন, সেটা যখন অন্যের হাতে তুলে দিতে হয়, তারাও কিন্তু অনেক আবেগে আপ্লুত হন। আমরাও হাটে হাটে যখন ঘুরি তখন তো আনন্দ উৎসবের মধ্যেই থাকি, কিন্তু শেষ সময় যখন ঈদের হাট থেকে যখন শেষ সময় বিদায় নেই তখন আমাদেরও কিন্তু খুব একটু কষ্টই লাগে। তো যাই হোক, এই কষ্ট তো আর কষ্ট না, এটা নিয়ে অনেক ধরনের অনেকেই আবার মন্তব্য করবেন কিসের কষ্ট কিসের কি এই সেই। তো ভাই বলতেই পারেন, মানুষের মুখ তো আর আটকানো যাবে না, আপনারা আপনাদের মতো করে বলবেন। আবার সাধারণ মানুষের আবেগকেও ফেলে দেওয়া যাবে না, বা ওনার যে আবেগের কারণে আজকে চোখ থেকে পানি ঝরছে সেটাও কিন্তু আসলে এটা মহব্বত থেকে, ভালোবাসা থেকে, এটাকে অবহেলা করার সুযোগ নেই। যাই হোক, অনেক কথা মনে হয় বলে ফেলছি। সর্বশেষ বুকিং আজকে ছিল যে 12 কেজির মধ্য দিয়ে, কিন্তু আজকের বুকিংটা শেষ হচ্ছে ইনশাল্লাহ। কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার কি চাঁদ রাত বলছিলেন আপনি, কি জানি কি রকম চাঁদ রাতটা কি, এটা একটু
আজকে এটা গেলে।